জন্মদিন মানে তো স্পেশাল, তাই না? আর এই জন্মদিনে যদি খুব ভালো একটা রেস্টুরেন্টে গিয়ে দুপুরে লাঞ্চ করা যায়, তাহলে তার থেকে ভালো জিনিস আর কিছুই হয় না। এই জন্মদিনে আমরা চলে গেছিলাম Machranga জলপাইগুড়িতে লাঞ্চ করতে। প্রচণ্ড ভালো অ্যাম্বিয়েন্স, ভেতরে ডেকোরেশান পুরো চোখ জুড়িয়ে যাওয়ার মতো। মেনু উল্টে পাল্টে দেখতেই কেটে গেল বেশ খানিকটা সময়। এত রকম আইটেম বুঝতে পারছিলাম না কী নেব। শেষে অর্ডার করলাম বরফ ঠান্ডা গন্ধরাজ ঘোল, আর ছিল আমাদের রাজকীয় ভোজ থালি। থালিতে পেয়ে গিয়েছিলাম স্যালাড, স্টিমড রাইস, ঘি, দু পিস লুচি, বেগুন ভাজা, দো ডাল, শুক্তো ছিল, সাথে ছিল একটা বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, এইসবই। অর্ডার করেছিলাম গন্ধরাজ ইলিশ ভাপা। এত সুন্দর খেতে ছিল ইলিশ মাছটা, আপনাদের কি বলবো। সাধারণত উত্তরবঙ্গে মাছ অতটা ভালো পাওয়া যায় না, কিন্তু এই ইলিশ ভাপাটা খেয়ে ওই দিন মন ভরে গিয়েছিল। প্রিপারেশন ছিল খুব ভালো, আর প্রচণ্ড ঝাঁঝ ছিল, সর্ষেটা এত ঝাঁঝ ছিল যে চোখ দিয়ে জল বেরিয়ে আসছিল। বিশাল এনজয় করেছি এই জন্মদিনের লাঞ্চ। জলপাইগুড়ি এলে কোনো দিন শিল্প সমিতি মোড়ের এখানে এই মাছরাঙা রেস্টুরেন্টটা খেতে আপনারা ভুলবেন না। আর যদি খেয়ে থাকেন জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজকের মতো খাই, পরে আবার দেখা হবে। টাটা।